মানে ভালো দামে কম, valobd.com থেকে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। দর্শক আসসালামু আলাইকুম। Valobd.com আপনাদেরকে নিয়মিত আয়োজনে আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছে সেটি হচ্ছে সিরামিক হিটিং ল্যাম্প। এই হিটিং ল্যাম্পগুলো কোনো ধরনের আলো কিন্তু তৈরি করবে না, কিন্তু মজার বিষয় হচ্ছে এতে 200 ওয়াটের একটি ফিলামেন্ট দেওয়া আছে, যার মাধ্যমে সে প্রায় 800 ওয়াটের সমতুল্য তাপ তৈরি করতে সক্ষম। কোথায় ব্যবহার করবেন? আপনার যে সমস্ত রেপটাইল ফার্মগুলো রয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে আলোর প্রয়োজন একেবারেই হয় না, শুধুমাত্র তাপের প্রয়োজন হয়, সেই জায়গাগুলোতে এটি ব্যবহার হবে। কিংবা আপনি চাইলে ব্রুডিং এরিয়াতে ব্যবহার করতে পারেন, অথবা যারা পুলেট অর্থাৎ ডিমের মুরগি ব্যবহার করছেন, বিভিন্ন ডিমের মুরগির জন্য খামার তৈরি করেছেন, তাদের যেখানে আলো নিয়ন্ত্রণের প্রয়োজন রাতের বেলা ব্যবহার করতে হয়, সেই জায়গাটিতে এই চমৎকার বাল্বটি কিন্তু আপনাকে স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে এবং এর দ্বারা তৈরি আলোহীন তাপ কিন্তু একটি চমৎকার হিটারের পরিপূরক হিসেবে কাজ করবে। যেখানে আপনি 2000 বা 3000 ওয়াটের হিটারগুলো ব্যবহার করে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় করার কথা মোটেই চিন্তা করতে পারেন না, সেই জায়গাটিতে কিন্তু আপনাকে এই হিটিং ল্যাম্পগুলো চমৎকার সাপোর্ট দিবে। আমরা কিন্তু চায়না থেকে এই ধরনের সিরামিক হিটিং ল্যাম্পগুলো নিয়ে এসেছি। এগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং পাশাপাশি এগুলোর কিন্তু লংজিবিলিটির অত্যন্ত বেশি, যার কারণে আপনারা চাইলে এই হিটার বাল্বগুলো আমাদের ভালবিডি থেকে সরাসরি স্ক্রলে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে অর্ডার করতে পারবেন। তো দর্শক, এটি যেহেতু প্যাচ সিস্টেমের একটি বাল্ব, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ধরনের প্যাচ হোল্ডারগুলো ইউজ করতে হবে এবং এর যেহেতু অতিরিক্ত তাপ হয় সেক্ষেত্রে অবশ্যই এই হোল্ডারগুলো সিরামিকের হওয়া প্রয়োজন, কেননা প্লাস্টিকের হোল্ডারগুলো অনেক ক্ষেত্রেই খুব নিকৃষ্ট মানের হয়ে থাকে এবং সেই দুর্বল হোল্ডারগুলো গলে গিয়ে একটি বিপদ তৈরি করতে পারে। তো দর্শক, এই চমৎকার বাল্ব এবং হোল্ডার সংগ্রহ করার জন্য ভালবিডির ওয়েবসাইটে এবং সরাসরি স্ক্রল দেওয়া নাম্বারে আবারও যোগাযোগ করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই বাল্ব এবং হোল্ডারটি আপনারা চাইলে নিয়ন্ত্রিত পরিবেশেও কিন্তু ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যখন তাপমাত্রাটি সুনিয়ন্ত্রিত অবস্থায় প্রয়োজন সেই জন্য আপনারা কিন্তু এই ধরনের একটি W3001 মডেলের এসি কন্ট্রোলার ব্যবহার করে সরাসরি এই ধরনের চারটি বাল্বকে কিন্তু আপনারা অনায়াসেই কন্ট্রোল করতে পারবেন।
এখানে থাকা সেন্সরটি আপনার যে নির্দিষ্ট স্থান, সেই স্থানের তাপমাত্রাটিকে নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট হবে। এখানে আপনি যে সুনির্দিষ্ট তাপের মাত্রাটি দিয়ে দিবেন, অর্থাৎ 28 থেকে 32 ডিগ্রি টেম্পারেচার যদি আপনি নির্ধারণ করে দিয়ে রাখেন, সেক্ষেত্রে খামারের তাপমাত্রাটা কিন্তু 28 থেকে 32 অথবা 35 পর্যন্ত আপনি কিন্তু সহজেই কোনো মানুষের সহযোগিতা ছাড়াই এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো দর্শক, এ ধরনের চমৎকার ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব ভিডিও যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ারের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আবারও দেখা হবে ValoBd থেকে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।